ঝিরি ঝিরি বৃষ্টি কার না ভালো লাগে বলো? তো দেখো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, আর বৃষ্টি দিলে আমাদের খুবই ভালো লাগে, বিশেষ করে আমার, কারণ একটুকু রৌদ্র থাকে না আর গরমটাও একটু কম লাগে। যেহেতু আমাদের টিনের ঘর, তো একটু রৌদ্র উঠলেও পুরো ঘর একদম গরম হয়ে যায় আর কি, আগুনের মতো। তো চলো, গুড মর্নিং, আর সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত। তো দেখো আমার সঙ্গে সঙ্গে ও আজকে ঘুম থেকে উঠে গেছে, আর প্রত্যেক দিনই মানে ঘুম থেকে উঠে ব্রাশ করার সময় এরকমই নাটক করবে। তো চলো ও ব্রাশটা করে নিল, আর এইদিকে আমি ওর জন্য দুধ বিস্কুটটাও বানিয়ে নিলাম। তো তারপর দেখো ওকে দুধ বিস্কুট খাওয়ানো কমপ্লিট করে এখন ওকে নিয়ে বসে গেছি একটু পড়াশোনা করাতে। তো ওই আর কি সকালবেলা একটু বসাই, তারপর ওর মিস আসে, তো মিস আসলে তারপর পড়াশোনা করে আর সন্ধ্যার সময় একটু নিয়ে বসি। তো আমাকে তো নিয়েই বসতে হয়, কারণ মানে একা একা কখনোই ও পড়বে না। তো যাই হোক দেখো তারপর চলে আসলাম বাইরে। সকালবেলা চাটা খাওয়া হয়েছে, কিন্তু বাসনগুলো এখনও পর্যন্ত ধোয়া হলো না, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি দিচ্ছিল যার জন্য আর বাইরে বেরোয়নি। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো দেখো বাথরুমে আগে থেকেই আর কি নাইটিটা নিয়ে রেখেছিলাম স্নান করব বলে, তো স্নানটাও সেরে এসেছি এখন আমি। এখন করেছি কিন্তু বিকেলবেলা আবার যেই সেই গরম লাগবে, তো রান্না বাড়া শেষ করে আবার করে নেব। তো দেখো তারপর এসে আমি সিঁদুরটাও পরে নিলাম। আর ওইদিকে বিছানাটা রয়েছে, বিছানাটা গুছানো হয়নি, তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গুছাতে গুছাতে আমি আরও একটা মানে কথা বলে নিই। তো আমার আরও একটা শর্ট ভিডিওতে একজন দীপা দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমার নামটা নেব বলে, তো চলো তোমার নামটা নিয়ে নিলাম। আর এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আরও আরও বেশি করে কমেন্ট করো। তো আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো বিছানার নিচে কি কত বড় একটা ব্যাঙ ঢুকে বসে আছে। তো কখন ঢুকেছে কিছু বলতে পারিনি, মানে কোথা দিকে ঢুকেছে, হয়তো দরজা দিকে এসে ঢুকে বসে আছে। তো বসে আছে তো বসে থাকুক, ওকে আর বার করলাম না, মানে ওর ইচ্ছে হলে ও এমনিতেই বেরিয়ে যাবে। তো দেখো এখন আমি আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এত গরমের মধ্যে আমাদের বিছানায় দেখো কম্বল আছে, ওই কম্বলটা মানে আমার ছেলে আর কি ধরে, ওই কম্বল ধরে ঘুমোতে হয়, না হলে ওর বুঝি ঘুমই আসে না, যার জন্য ওই কম্বলটা আর কি প্রত্যেক দিনই নিতে হয় বিছানার মধ্যে। অল্প একটু বৃষ্টি দিলেই জানো তো আমার ছেলে পাটিটা মানে উঠিয়ে নেবে। জানি না কী কারণে ও পাটির মধ্যে একটুকুই মানে ঘুমোতেও পারে না, বসতেও পারে না। ওর যন্ত্রণায় আমি পাটিটা পাতাতেই পারি না। আর আমার তো পাটিতে ঘুমোতে খুব মানে ভালো লাগে আর কি, বেশ ভালো লাগে। গরমের মধ্যে পাটি থাকলে একটা মানে আলাদাই আর কি একটা ঠান্ডা ঠান্ডা ফিল হয়। তো ওর জন্য প্রত্যেক দিনই উঠি। তো কালকে রাত্রে থেকে একটু একটু বৃষ্টি দিচ্ছিলো, যার জন্য ও বলল মা পাটিটা উঠিয়ে নাও, আর পুরো কান্না শুরু করে দেয় আর কি, যার জন্য রাত্রেবেলা পাটিটা উঠিয়ে নিয়েছিলাম। তো এখন আবার সকালবেলা আমি পাটিটা পাতিয়ে নিচ্ছি।
তো তারপর দেখো ওইদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখো কচু শাক কেটে রাখা হয়েছে, আজকে রান্না হবে কচুর শাক। তো এই শাকগুলো না অনেক দিন হয়েছে এনে রাখা হয়েছিল, আজকে রান্না করা হবে। তো এদিকে দেখো আমি কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো দিয়ে শীতল দিয়ে ঝোল করব। আর এই তিনটে বড়া আমার বরের জন্য করব আর কি। ও কুমড়ো বড়া খেতে আর কি খুবই ভালোবাসে, যার জন্য। আর এই আলু দিয়ে মাথা মানে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো চলো দেখো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো চলো কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে কচু শাক, আর আগে যে দেখিয়েছিলাম সেটা হচ্ছে শীতল ঝোল। আর এই বাটিতে রয়েছে রামাস ভাজা, এটা রয়েছে আমার ছেলের জন্য মরিচ ছাড়া তরকারি। আর এখানে আমাদের সব মরিচ দিয়ে আর কি তরকারি। এটা রয়েছে মাছের ডিমের বড়া করে রসা। তো দেখো কতগুলো আইটেম হয়েছে, আমাদের প্রত্যেক দিনই এইভাবেই আর কি আইটেম হয়। আর এখানে রেখেছি কেটে ওর জন্য বড়া করব। তো তারপর দেখো রান্না বাড়া শেষ করে এখন একটু রাস্তায় বেরোলাম। আর এদিকে দেখো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা করেছে। আর তারপর রাস্তা থেকে হেঁটে এসে এখন জলটা নিয়ে নিলাম, ওকে স্নান করাবো। আর রৌদ্রের মধ্যে জল দিয়ে দিয়েছি আর কি, পুরো গরম হয়ে গেছে। আর ও ছোটোর থেকে অভ্যাস, ঠান্ডা জলে একদমই স্নান করতে চায় না। যেহেতু ছোটোর থেকে গরম জল দিয়ে করিয়ে এসেছি, তো যার জন্য এখনও পর্যন্ত ও গরম জল দিয়েই স্নান করে। তো দেখো তারপর ঘরে এসে গেলাম, এসে ওকে কাপড় টাপড় পরিয়ে নিচ্ছি, তারপর ওকে ভাত খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়ে গেছিলাম, তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তো এখনও সন্ধ্যা হয়ে গেছে, আর ওর জন্য আমি দুধ বিস্কুট বানাবো। তো এখন থেকে আবার শুরু করছি, তো চলো দেখতে থাকো।
তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ওর জন্য আমি দুধ বিস্কুট বানিয়ে নিচ্ছি। সকালবেলা একবার খাওয়াই দুধ বিস্কুট, আর সন্ধ্যার সময় একবার খাওয়াই আর কি। দেখো তারপর সকালবেলার মতো এখন আবার নিয়ে বসে গেলাম পড়াতে। তো 8টা 8:30 অবধি মানে পড়াবো, তারপরে এসে ওকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো।
তো দেখো, তারপর বাবা আসার সময় ফুচকা নিয়ে এসেছেন ওর জন্য। ওর জন্য প্রত্যেক দিনই কিছু না কিছু নিয়ে আসেন ফুচকা। আর এদিকে দেখো চটপটি নিয়ে এসেছেন। চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।